যখন কোনো পুরুষ পরিবারের দায়িত্ব কাঁধে নেয় তখন তাকে বাস্তবতার সাথে বন্ধুত্ব করতে হয়। আপনি আজকে একটা দায়িত্ব এড়িয়ে গেলে কালকে আপনাকে দ্বিগুণ দায়িত্ব পালন করতে হবে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অমিতাভর বাসের জার্নি সংক্রান্ত একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অমিতাভ একটি সরকারি কর্মসংস্থানে কর্মরত একজন কর্মচারী। বয়সটা তার খুব একটা বেশি নয়। অমিতাভ কিন্তু তার বাবার মৃত্যুর পরে বাবার চাকরিটাই পেয়েছে। সংসারে বর্তমানে তার আপন বলতে রয়েছে তার স্ত্রী এবং ছোট্ট একটা ছেলে। একদিন অফিসে এসে অমিতাভ তার এক বন্ধুর সাথে ট্রেন এবং বাসের জার্নি সংক্রান্ত কিছু আলোচনা করছিল। তখনই নিজের জীবনের সাথে ঘটে যাওয়া একটি খুবই সুন্দর ঘটনা অমিতাভ তার অফিসের বন্ধুটিকে শোনায়। অমিতাভ বলে, তোকে আজকে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটি অসাধারণ গল্প শোনাবো, যেখান থেকে আমি একটা খুব ভালো শিক্ষাও পেয়েছি বলতে পারিস। একবার লোকাল বাসে মেয়েদের সংরক্ষিত সিটে বসে আছে। পাশে দাঁড়ানো এক মহিলা আমতা আমতা করে আমাকে বলল, এটা তো মহিলাদের সিট, আপনি পুরুষ হয়ে। মহিলাকে কথা শেষ করতে দিলাম না, গলা চড়িয়ে বললাম, আপনারা মেয়েরা পেয়েছেনটা কি? সমান অধিকারের জন্য চেঁচামেচি করবেন, আবার ট্রেনে বাসে সংরক্ষিত সিট চাইবেন, কামরা চাইবেন, এটা তো হয় না। সমানাধিকার যখন চাইছেন তখন আমাদের ছেলেদের মতো দাঁড়িয়ে থাকতে শিখুন। সংরক্ষিত সিটের কথা জীবনে মুখে উচ্চারণ করবেন না। আশেপাশের পুরুষেরা আমার কথায় সায় দিল। মহিলাটি বিষণ্ণ হয়ে চুপ হয়ে গেল, আর কিছু বলল না। আমি সবসময় মহিলাদের সংরক্ষিত সিট খালি পেলে বসে পড়তাম, আর কোনো মহিলা কিছু বললে ওই কথাগুলো গলা ফুলিয়ে শুনিয়ে দিতাম। যাই হোক, এই ঘটনার কয়েকদিন পর একদিন স্ত্রী আর 4 বছরের ছেলেকে নিয়ে লোকাল বাসে করে কোথাও একটা যাচ্ছিলাম। প্রচণ্ড ভিড়ের বাস, বসার কোনো জায়গা নেই। ছেলেকে কোলে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর পাশে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী। স্ত্রী মহিলাদের সিটগুলোর দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলল, বেটা ছেলেরা কোন আক্কেলে মেয়েদের সিটে বসে বুঝি না। আমি আর চোখে স্ত্রীর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিলাম, যেন স্ত্রীর কথা কিছু শুনতে পাইনি। এরপর স্ত্রী আমাকে বলল, পুরুষগুলোকে মহিলাদের সিট থেকে উঠে যেতে বলো। পুরুষগুলো উঠে গেলে আমরা দাঁড়িয়ে থাকা মহিলারা ওখানে বসতে পারবো। ওই সিটগুলো তো আমাদের জন্য রাখা হয়েছে, তাই নয় কি? যে আমি সারা জীবন মহিলাদের সিটে বসেছি, সংরক্ষিত সিটের বিরুদ্ধে কথা বলে এসেছি, সেই আমি কি করে মহিলাদের সিটে বসে থাকা পুরুষদের উঠে যেতে বলি? আমি তাই চাপা ধমকের গলায় স্ত্রীকে বললাম, আহ, একটু চুপ থাকো, আমি যেভাবে দাঁড়িয়ে আছি সেভাবে দাঁড়িয়ে থাকো। স্ত্রী আমার কথায় পাল্টা জবাব দিয়ে বলল, আমি আর তুমি এক হলাম? আমি বললাম, সমানাধিকারের কথা যখন বলো তখন তো ছেলে মেয়ে একই ভাবো, তাহলে এখন সমস্যা কেন হচ্ছে? কেন তোমাদের ট্রেনে বাসে সংরক্ষিত সিট বা কামরা লাগবে? আমাদের পুরুষদের তো সংরক্ষিত সিট কামরা লাগে না। আমার কথায় স্ত্রী আমার দিকে সরাসরি তাকিয়ে বলল, ট্রেনে বাসে মেয়েদের জন্য কেন সংরক্ষিত সিট কামরা লাগবে জানতে চাও? আমি বলে উঠলাম, হ্যাঁ চাই। স্ত্রী বলল, তাহলে একটু অপেক্ষা করো, নিজেই দেখতে পাবে। এই কথা শুনে বড় আগ্রহ নিয়ে স্ত্রীর দিকে তাকালাম, দেখতে চাই সে আমাকে কি দেখায়। খানিক পর সে আমাকে ফিসফিস করে বলল, আমার পেছনে যে লোকটা দাঁড়িয়ে আছে সে এই পর্যন্ত তিনবার আমার পিঠে আর কোমরে হাত দিয়েছে। চমকে উঠলাম স্ত্রীর কথা শুনে। তারপর লোকটার দিকে তাকিয়ে তীব্র কণ্ঠে বললাম, এই যে সরে দাঁড়ান, দেখতে পাচ্ছেন না মহিলা দাঁড়িয়ে আছে? লোকটা জবাব দিল, আরে দাদা, সরে দাঁড়াবোটা কোথায়? বাসের মধ্যে কোথাও জায়গা আছে? আমি রেগে গিয়ে বললাম, কথা কম বলেন, সরে দাঁড়ান, আমিও তো দাঁড়িয়ে আছি, কই আমি তো পাশের মহিলার গায়ে টাচ করছি না। লোকটা আমার কথা শুনে অনিচ্ছায় কিছুটা সরে দাঁড়ালো। কিছুক্ষণ পর স্ত্রী আবারও বলল, আমার বাঁদিকে যে লোকটা দাঁড়িয়ে আছে সে চারবার আমার উরুতে হাত দিয়েছে। আবারও চমকে উঠলাম স্ত্রীর কথা শুনে। বরং ওই লোকটাকে রুক্ষ স্বরে বললাম, আমার স্ত্রীর শরীরের সাথে লেগে দাঁড়িয়ে আছেন কেন? সরে দাঁড়ান। লোকটা গজগজ করে বলল, ভিড়ের বাসে হালকা পাতলা শরীরের সাথে স্পর্শ লাগবেই, এটা আটকানো যাবে না। আর স্ত্রীকে নিয়ে যদি এতই সমস্যা হয় তাহলে প্রাইভেট কারে করে যাতায়াত করুন, বাসে উঠেছেন কেন? লোকটা গজগজ শেষ করে কিছুটা সরে দাঁড়ালো। তারপর স্ত্রী বলল, এইমাত্র যে লোকটা নামলো সে নামার সময় কৌশলে আমার নিতম্বে হাত দিল। আমি একটা গালাগাল করে লোকটাকে ধরার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, কারণ বাস ততক্ষণে ছেড়ে দিয়েছে। স্ত্রী তখন বলল, তুমি কয়জনকে আটকাবে? ভিড়ের মধ্যে এমন অনেক অসভ্য পুরুষ ওত পেতে থাকে মহিলাদের যৌন হয়রানি করার জন্য। এইসব অসভ্যদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই ট্রেনে বাসে মহিলাদের সংরক্ষিত সিট কামরা থাকা দরকার। এবার কি বুঝতে পেরেছ?
এই কথা শুনে হতভম্ব হয়ে স্ত্রীর দিকে তাকিয়ে রইলাম। ভিড়ের মধ্যে মহিলারা যে কি পরিমাণ হেনস্থার শিকার হয় তা আমার কল্পনায় ছিল না। স্ত্রী তারপর বলল, এখন কি দয়া করে ওই পুরুষদের বলবে মহিলাদের সিট থেকে উঠে যেতে, নাকি আমি নিজে বলবো? আমি দ্রুত মহিলাদের সিটে বসে থাকা পুরুষদের দিকে এগিয়ে গেলাম এবং তাদের উঠে গিয়ে মহিলাদের বসতে দেওয়ার জন্য বললাম। কিন্তু তারা আমার কথা শুনল না, উল্টো সমানাধিকারের যুক্তি শুনিয়ে দিল, যেটা আমি এত কাল বলতাম। স্ত্রী তখন তেড়ে এসে সংরক্ষিত সিটে বসে থাকা পুরুষদের বলল, এতক্ষণ কোনো পুরুষ তার শরীরের কোথায় কোথায় কয়বার হাত দিয়েছে এবং গণপরিবহনে এই সব যৌন নিপীড়ন মেয়েদের উন্নতির পথে কতখানি বাধার এবং মানসিক যন্ত্রণার তা বলল। সেই সাথে আরও বলল, যতদিন ভিড়ের মধ্যে এই সব অসভ্যতা বন্ধ না হবে ততদিন মহিলাদের জন্য ট্রেনে বাসে সংরক্ষিত সিট কামরা থাকতে হবে। সবশেষে বলল, দেখুন, দাঁড়িয়ে থাকতে আমাদের মেয়েদের কোনো আপত্তি নেই। সংরক্ষিত সিট কিংবা কামরা এগুলো আমরা বসার জন্য চাইছি না, এগুলো আমরা চাইছি শুধুমাত্র নিরাপত্তার জন্য। স্ত্রীর কথাগুলো দাঁড়িয়ে থাকা অন্য মহিলারাও সমর্থন করল এবং তারাও জোর গলায় পুরুষদের সংরক্ষিত সিট থেকে উঠে যেতে বলল। ফলে পুরুষদের আর বসে থাকা সম্ভব হলো না। পুরুষেরা উঠে গেলে সেই সিটগুলোতে মহিলারা গিয়ে বসল। সিটে বসে থাকা স্ত্রী আমাকে বলল, ছেলেকে আমার কাছে দাও। আমি বললাম, মহিলাদের সিটে ছেলেকে বসানো দরকার নেই। স্ত্রী বলল, ও তো এখনও ছোট, আর ও আমার কোলে থাকবে। আমি বললাম, না, যে ভুল সারা জীবন আমি করেছি সেই ভুল ছেলেকে করতে দেব না। ছেলেকে এখন থেকেই শেখাবো মেয়েদের সংরক্ষিত সিটে বসতে নেই, আরও শেখাবো মেয়েদের সম্মান করতে, যাতে কখনো ভিড়ের সুযোগ নিয়ে মেয়েদের সাথে অসভ্যতা না করে। স্ত্রী আমার কথা শুনে খুশি হলো। মাকে হাসতে দেখে ছেলেটাও হেসে দিল। হাসতে থাকা ছেলের মাথায় আমি হাত বুলিয়ে দিয়ে বললাম, পুরুষ নয় মানুষ হও বাবা, এই প্রার্থনা করি ভগবানের কাছে। বন্ধুরা, পুরুষ মানুষের যোগ্যতা বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, পুরুষ মানুষ হওয়া কখনোই চারটিখানি কথা নয়। পুরুষ হয়ে জন্মালে পুরুষ হওয়ার দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হয় এই জগৎ সংসারে। দ্বিতীয়ত, পুরুষ মানুষ হয়ে নারীদের সম্মান করতে পারাটাই কিন্তু আসল পুরুষ মানুষের পরিচয়। তৃতীয়ত, সব সময় গায়ের জোয়ারি না করে কখনো কখনো নিজের উপস্থিত বুদ্ধিটাকেও ব্যবহার করতে জানতে হয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।